হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার আমি আখি কুকিংয়ে জয়েন করলাম, কারণ আমার এই পেজটা একটু সমস্যা হয়েছিল, জানি না কি সমস্যা হয়েছিল, তারপর আবার ঠিক করে ফেললাম। তারা এই চ্যানেলটা কি করেছিল জানি না। এই তো আমি এই মাটির নিচের আলু দিয়ে ঝাটকা ইলিশ রান্না করব। এটা আমার শাশুড়ি দেশের থেকে পাঠিয়েছে। তো এটা কুটে তারপরে একটু ভাপ দিয়ে নিব হলুদ দিয়ে, কারণ হলুদ না দিলে কালো হয়ে যায়, এই জন্য হলুদটা দিলাম। হলুদটা দিয়ে একটু ভাপ দিব, সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে তো ঢেলে ফেললাম। ঢেলে তারপরে এখন আমি এটাকে ইয়ে করব, এই ঝাটকা ইলিশ দিয়ে রান্না করব। তো এই রান্নাটা কেমন হয়েছে, পেঁয়াজ দিলাম প্রথমে, তারপরে রসুন বাটা দিলাম, তারপরে জিরার গুঁড়া দিলাম 1 চামচ, তারপরে হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম। দেওয়ার পরে যে এটাকে ভালো মতো কষাবো, কষিয়ে তারপরে এই সিদ্ধ আলুটা দিয়ে দিব, মাটির নিচের আলুটা দিয়ে দিব। দিয়ে ভালো মতো কষাতে হবে, কারণ কি মাটির নিচের আলুটা অনেক শক্ত থাকে, এই জন্য এটাকে ভালো মতো সিদ্ধ করতে হয়, না হলে শক্ত থাকে। তো পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, কষায়া পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি এই আলুটার মধ্যে ঝোল দিয়ে দিলাম, তারপরে মাছটা দিয়ে দিব। তো কেমন হয়েছে আমার এই রান্নাটা, রেসিপিটা? তো ভালো লাগলে সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।